আমরা যেহেতু হার্টের ডাক্তার, অনেক সময় রোগীরা আমাদের কাছে এসে প্রশ্ন করে যে ডাক্তার সাহেব, আমার হার্টের এনজিওগ্রাম করিয়েছি এবং এনজিওগ্রাম করে আমার হার্টের রক্তনালীতে হান্ড্রেড পার্সেন্ট ব্লক ধরা পড়েছে, তাহলে এই হান্ড্রেড পার্সেন্ট ব্লকের এখন আমি কি চিকিৎসা করাবো? এখন অনেক সময় কিন্তু আমরা এর সঠিক উত্তর দিতে ব্যর্থ হই। হান্ড্রেড পার্সেন্ট ব্লকের চিকিৎসা করার আগে আমি বলতে চাই যে হার্টের অ্যানাটমিটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা করোনারি এনজিওগ্রাফির মাধ্যমে হৃৎপিণ্ডের যে প্রধান প্রধান রক্তনালী দেখে থাকি সেটির সংখ্যা হলো মূলত তিনটি। ডান সাইডে থাকে একটি প্রধান রক্তনালী এবং বাম সাইডে থাকে দুইটি প্রধান রক্তনালী, একটির নাম এলএডি এবং আরেকটির নাম এলসিএক্স। আর ডান সাইডে যে রক্তনালীটি থাকে সেটিকে বলা হয় রাইট করোনারি আর্টারি বা সংক্ষেপে বলা হয় আর সি এ। বাম দিকের যে রক্তনালীটি থাকে সেটি কিন্তু হৃৎপিণ্ডের প্রায় seventy five to eighty percent মাংসপেশিতে রক্ত সরবরাহ করে থাকে। এই জন্য বাম দিকের রক্তনালীগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ অপেক্ষাকৃত ডান সাইডের রক্তনালী অপেক্ষা। তো ডান সাইড বা বাম সাইডের এই যে প্রধান প্রধান তিনটি রক্তনালীর কথা বললাম, এই তিনটি রক্তনালীর যে কোনো একটিতে বা দুইটিতে বা অনেক সময় আরো ছোট ছোট ব্রাঞ্চে অনেকগুলো ব্লক থাকতে পারে, কিন্তু রক্তনালীর ডায়ামিটার যখন খুব ছোট হয়ে থাকে সেই রক্তনালীর ভেতর দিয়ে কিন্তু রিং প্রতিস্থাপন সম্ভব হয় না। কিন্তু এই যে মূল মূল তিনটি রক্তনালী রয়েছে আরসিএ, এলএডি, এলসিএক্স, এই তিনটি রক্তনালীতে কিন্তু যদি কোনো ব্লক হয়ে থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই তিনটি রক্তনালীতে আমরা রিং প্রতিস্থাপন বা স্টেন্ট প্রতিস্থাপন করতে পারি। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি একটি রক্তনালী অনেকদিন ধরে বন্ধ থাকে তাহলে সেটি কিন্তু অনেক সময় খোলা যায় না, এবং রোগীর যদি সিমটম থাকে এবং একাধিক যদি ব্লক থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা রোগীকে বাইপাস সার্জারির পরামর্শ দিয়ে থাকি, কারণ একাধিক রিং প্রতিস্থাপনের থেকে অনেক সময় কিন্তু বাইপাস সার্জারি তার জন্য লাভবান হতে পারে। এবং পেশেন্টের যদি ডিফিউজ লেশন থাকে, অর্থাৎ রক্তনালীতে পুরো রক্তনালীটি জুড়েই যদি ব্লক থাকে, সেই পুরো ব্লক অনুযায়ী কিন্তু লম্বা স্টেন্ট বা লম্বা রিং কিন্তু বসানো সম্ভব হয় না। সেক্ষেত্রে কিন্তু আমরা উপদেশ দিয়ে থাকি যে আপনার বাইপাস করানোই শ্রেয় হবে।